ব্যাগ গুছিয়ে দিলাম।
এই যে গাউনের সাথে এরকম পরতে পারো।
আমার অফিসের ব্যাগের হালাত খুব খারাপ, এখান থেকে তো পুরো ছিঁড়ে গেছে কোথায়, এই যে এখানটা পুরো ছিঁড়ে গেছে। এটা দেড়শো টাকা নিয়েছিল, শান্তিনিকেতন থেকে কিনেছিলাম, তো মার্চ মার্চ মাসে কিনেছিলাম। তো হয়েই তো গেল ছ মাস, দেড়শো টাকার ব্যাগ ছ মাস অনেক দিয়ে দিয়েছে। তো আমি এটাকে এইটা নেব এখন। এটা হচ্ছে আমি ট্রেন্ডস থেকে কিনেছিলাম, অনেক বছর হয়ে গেছে, দু হাজার বাইশ একুশে কিনেছিলাম, বেশি ইউজ করা হয়নি। এটা না এই জায়গাটা খুলে যাচ্ছে, তো কালকে আঠা দিয়ে লাগিয়েছি। এবার কোথাও ব্যাগের দোকান দেখলে এটাকে ঠিক করে নেব। এই জিনিসগুলো এই ব্যাগে শিফট করে নিই, এটাই এখন ইউজ করব। আরও স্কুল ব্যাগ গুছিয়ে দিলাম, এইগুলো যায় ও স্কুলে রোজ দিন। তার সাথে এখানে থাকে ওর এক্সট্রা দুটো প্যান্ট আর একটা জামা, এখানে থাকে ওর হ্যাঙ্কি। এটা কি? ও এটা বানিয়েছিলাম কিছু। তার সাথে এখানে হ্যাঙ্কি থাকে, I card থাকে, আর দিয়ে দেবো হচ্ছে টিফিন। আজকে দেবো একটু চিপস, ইয়েলো চিপসটা দেবো, আর তার সাথে দেবো হচ্ছে জল। ব্যাস রেডি। চলো।
So hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর হচ্ছে হয় বৃষ্টি না হলে গরম, বৃষ্টি ছাড়া তো এই যে দরদর করে ঘামছি, মানে এতটাই গরম, পুরো গুমোট ওয়েদার। আবার বৃষ্টি নামে, প্রত্যেক বছরই পুজোর সময় এক নাটক বৃষ্টি তো হবেই। তো এখন বাজে আটটা তেইশ, এখনো পর্যন্ত ব্রাশ নিয়ে বসে আছে। ব্রাশটা করিয়ে ঝটপট করে খাওয়াবো। ওর জন্য আজকে ব্রেকফাস্টে বানিয়েছি সুজি, আর ওর ব্যাগটা গোছানো হয়ে গেল, জাস্ট খাওয়ালে জামা কাপড় পরালেই হয়ে যাবে। আরে আবার পুজোর ছুটি পড়ে যাবে, ব্যাস আবার আদুর ছুটি। হ্যাঁ School যাবে না, School যাবে না, কি সুন্দর করে আমার ছেলে স্কুলে যেত, এখন আবার কি হয়েছে স্কুলে না, কি হয়েছে? না না স্কুলে গেলে কত মজা, কত টয়। ও মা, ও মা, না না না, এরম কাঁদে না, এরম কাঁদে।
বেরোলাম দশটা পঞ্চাশ বাজে। কি গরম পড়ে গেছে না, আবার ঘুম ঘুম পাচ্ছে খুব কেমন যেন।
দেড়শো টাকা, একশো টাকা, এখানে দেখতে হবে।
আজকে টিফিনের পরে অফিসের একটা দিদির সাথে বেরিয়েছিলাম। দিদি একটু ইয়াররিং গলার কেনার ছিল, তো সেই জন্যই ভাবলাম আমিও কিছু একটা ভিডিও বানিয়ে নিই, তোমাদেরকে দেখিয়ে দিই যে এখন কি কি ট্রেন্ডিং কালেকশন চলছে পুজোর।
হ্যাঁ, এগুলো কত করে? এই তিরিশ। এইটা এইটা দেখো, এইটা দেখো।
আর ম্যাক্সিমামই তিরিশ টাকারগুলো দিদি কিনেছিল, আর ভীষণই সুন্দর তিরিশ টাকার কানের দুলগুলো। এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সবই তিরিশ টাকা করে।
হুম, এটাও ভালো, এটাও সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, কোনোটাই খারাপ না।
আর পঞ্চাশ টাকারও খুব সুন্দর সুন্দর ইয়াররিং আছে। এই দোকানটা পাবে তোমরা সিম পার্ক মলের ঠিক সামনেই। আর এমনিতেও যা জাঙ্ক জুয়েলারি থাকে সেগুলোর তো এখন প্রচুরই দাম, আর পুজো তো চলেই এসেছে, কাজেই বার্গেনিং কিন্তু এখন একদমই করা যাবে না, কারণ ওরা এখন একদমই দাম কমাচ্ছে না। আর গলার হার এই সমস্ত তো মোটামুটি রেঞ্জ শুরু দেড়শো থেকে দুশো এরকম দামের থেকে শুরু হয়েছে। তাই ভাবলাম যে তোমাদের একটুখানি কালেকশন দেখাই, কারণ এখন এই পুজোর ভিড়ে আলাদা করে ভিডিও নেওয়ার আর সময় হচ্ছে না। তো দেখো তোমরা যে কেমন লাগে কালেকশনগুলো, আর আমাকে কমেন্টে জানিও।
এই যে গাউনের সাথে এরকম পরতে পারো, বললে হোয়াইটের মধ্যে,
এরকম এরকম যদি বলো তাহলে এরকম আমার গোল্ডের মধ্যে অনেক কিছু আছে।
এর সাথে এরকম পরতে পারো। মানে এই চিকন কারি এক এক সময় চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকায় কেনা হয়েছে, এখন এগুলো সব আড়াইশো টাকায় পাওয়া যাচ্ছে।
এর ভেতরে তো ই থাকবে না,
না, লাইলিন থাকবে না,
কিনে নিতে হবে না।
কিন্তু ওই গ্রিন কালারটা খুব ভালো লাগে।
না না না, ওইটা
আকর্ষণীয় ধামাকা উপহার পেতে আর দেরি কিসের? চলে আসুন সিটি মার্টে, সিটি মার্টে, সিটি মার্ট।
হাতের এগুলো নতুন এসছে এবার।
সিটি মার্ট দিচ্ছে কুপন, আর সেই কুপনে থাকছে মোটর বাইক সম্পূর্ণ বিনামূল্যে। সিটি মার্ট দিচ্ছে এক আকর্ষণীয় ধামাকা অফার। পুজোর কেনাকাটার উপরে থাকছে লাকি ড্র কুপন, আর সেই কুপনে থাকছে মোটর বাইক সম্পূর্ণ বিনামূল্যে।
ভালো লাগে না নাকি?
হুম, এগুলো একশো।
একশো টাকা করে দাও। এগুলো আমার সেট।
হ্যাঁ, কিন্তু প্রচুর আছে আমার,
হুম, তুমি তো বেশ কেনো,
প্রচুর আছে।
এখান থেকেই কিনেছো?
না না, আমি ওই ছেলেটার থেকে কিনেছিলাম। তো এসেছি, কালকে মাম্পির বাড়ি যাবো, তো সেই জন্য একটু কেক নেব। ওরা রিচ ড্রাই রিচ ফ্রুট কেকটা খেতে ভালোবাসে, তার সাথে কি ভিড় এইদিকে তো তাও একটু ফাঁকা থাকে, ওই পাশটা আরো ভিড়। হ্যাঁ, বাবারে বাবা, লোক।
কি সুন্দর লাগছে বাবা। না আমি আবার না ধাক্কা খেয়ে যাই ধপ করে। এইদিকে একটা কালার, ওদিকে একটা কালার, এদিকে পুরো লাল হয়ে আছে একদম। বৃষ্টি নামবে একটা। বল, তুই প্রত্যেকদিন স্কুলে যাওয়ার সময় কেন কাঁদিস?
তারপর চুপ হয়ে যায়।
হ্যাঁ তারপরে চুপ হয়ে যাস জানি, কিন্তু স্কুলে যাওয়ার সময় কাঁদবি কেন? এটা কি ধরনের দুষ্টুমি? এটা কি ধরনের দুষ্টুমি? কালকে থেকে কালকে কালকে কোথায় যাবো আমরা?
মামার বাড়ি।
যা, দাদি ডাকছে, যা। ইস, ঘেমে স্নান করে গেছি সাধু, তুই যাবি না তো? এখন আবার লাবড়ার তরকারি, সব আনাজগুলো কাটাই আছে। এখানে আলুটা কাটলাম, ঠোঁটটা সকালে কাটা, তাই যেমন কালো কালো হয়ে গেছে। সব আনাজ দিয়ে দিয়েছি, এখন তো ভাজতে হবে ভালো করে। ভাজা হওয়ার পরে এর মধ্যে নুন, মিষ্টি, হলুদ, একটু ভাজা ইয়ে ইয়ে মশলা, সবজি মশলা সব দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে কষিয়ে নেব। আমি এখন গরম গরম লাবড়ার তরকারি দিয়ে মুড়ি নিয়ে বসে পড়েছি, আর একটু সময় নষ্ট করিনি। যে লাস্ট মানে হওয়ার পরে কেমন তরকারিটা দেখতে হয়েছে সেটাও আমি আর ইয়ে করতে পারিনি। খুব ভালো লাগে আমার। এর মধ্যে যদি একটু পালং শাক বা একটু শাক পড়তো খুব ভালো হতো। শুভ ওঠো, জিভ লাগিয়ে দে, তো মুখে জিভ লাগিয়ে দে, মুখে জিভ লাগিয়ে দে, উঠে পড়বে। আরে তো গালে জিভ লাগিয়ে দে। ইস দাঁড়িয়ে না, ডাক ডাক,
বাবা
এটা আদর করে দাও। বাবা ওঠো,
বাবা ওটো
ভালো করে বলছি ওঠো।
বাবা ওটো তো দাই দে
হ্যাঁ এবার গাড়িগুলো গোছাবো তো।
না দাই দে।
আচ্ছা শোনো শোনো, এবার ঘুমাবো তো আমরা, তাই ব্লগটা শেষ করি।
না হ্যাঁ
তাই কি বলবো আমি এখন?
না তো তো তো
এইদিকে তো পিঠে এখানে কি হয়েছে রে?
না তো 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 দাই দাও
হ্যাঁ আচ্ছা সবাইকে গুড নাইট বলে দাও।
না তো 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 দাও।
আচ্ছা দিচ্ছি আমি, ছোট্ট ছোট্ট গাড়ি দেবো এবার তোমার।
Good night.
হ্যাঁ তারপরে কি বলি? আর
Bye bye.
বলো দেখা হবে।
Next one.
আচ্ছা তুমি খেয়েছো তো? তার আগে বলো যে তুমি কি খেলে।
Mom.
মাম খেয়েছো? ডাল ভাত খেয়েছো তো?
Mama,
ব্যাস জামা খুলে দিচ্ছে।
ধরে।
ও নাদুর এই ছোট্ট ছোট্ট গাড়ি নিয়ে আমরা একটু খেলবো, খেলে দিলে তারপর আমরা ঘুমাবো। দশটা চল্লিশ বাজে, কালকে তো মহালয়া। দেখি অ্যালার্ম দিয়ে রাখবো, যদি উঠতে পারি অবশ্যই ইউটিউবে মহালয়া চালাবো, কিন্তু চালিয়েও আর দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো। আসলে আগের মতো আর ওই ব্যাপারটা তো নেই। তো যাই হোক, চলো দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.